সবে মরাতে আমল করা যাবে কি যাবে ঠিক এই যে গত আগামীকাল আল্লাহ বাগের একটা রহমত আমাদেরকে দিয়েছেন যে লাইন তুমি সুমিনা সাবান শাবান মাসের মধ্য রজনী আল্লাহ বাগের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাহফিলও বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো নিয়ে বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত বাড়া নিয়ে ঝগড়া করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাময় অবস্থায় এই বিষয়গুলো বেশি ইম্পর্টেন্ট আমাদের আকিদা ঠিক আছে কিনা আমরা তাওহ পন্থী কিনা আমরা সূন্য ঠিক আছে কিনা আমলে বেদাল ঢুকছে কিনা আমরা হালাল খাই কিনা সুখ থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্কে সচেতন কিনা মুসলিম উম্মার বিরুদ্ধে যারা চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা শেষ জামানাকে আমরা ডিল করতে পারবো কিনা বড় বড় বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোটোখাটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মধ্যে ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে যায় ঠিক এই যে এই সুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটাই চরমপন্থী এক দল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়া ছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম শমে বরাতকে মনে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে আর কি লাইলাতুন ইসফমিরা শাহাবানকে কোন কোনো ক্ষেত্রে বারাবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে না দুইটাই চরমপন্থ বুঝতে পারছেন না মনে কথা একদল এটাকে নিয়ে এত বেশি বারাবারই করছে যে এটাকে একদম লাইলাতুন কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছেন এইতে কিছুই করা যাবে না একদম ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন কি মাঝখানে আমরা কি করব হবে। জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নেই আছে লেইলেতু নিসফুম মিনা সাবান সাবান মাসের মধ্য রজনী শাবান মাসের মধ্যরজনী শাবান মাস কি উত্তর নবী সাল্লি হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন শাবান মাস কি নবী সাল্লুর আলী হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আইসর আনহা তিনি বলতেন যে সাবান মাস আসলে নবী সাল আলী হাসালাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাহবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে নবী সাল আলী হাসলাম এই মাসকে তাজিম করতে এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল আলী এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি শিখলাম সাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি পারা যাবে হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে না। আজকে সারা ভুলে গেলে এই ওয়াজটা বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখারটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেক এই লেকচারে এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা মানে আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হবে ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো আচ্ছা বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবির নাকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবীর যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়তো কি করত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দফুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে যাচ্ছে আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহিন দেখি পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে সব করে আসো তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর করতে পারেন পঞ্চাশ জন শহীদ সাহাবিন রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কে আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহকে আপনাকে রেখে দিবেন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে মাসকেরা চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যত আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যত আছে চুলের শূন্য তাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুণ্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবি মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারো এটা চুল চুলের শূন্য কি। কিনা এখন সমাজের সব মানুষ এই শূন্যটাকে ভুলে গেছে আপনি শূন্যত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাল্লাহ এরকম অগণিত শূন্যত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ মায়া আমিন হামেদেকে বেশ উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে যাব অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ কি বলতে হয় তিনবার বলতে হয় আসতা ফরুল্লাহ আস্তা ফুরুল্লাহ আস্তা ফরুল্লাহ বলতে হয় আল্লাহ হামায়ং কে সালাম অমিংকে সালাম তারপর আরক্ত জেলারি বলিক্রম একবার পড়তে হয় আয়তল কুরসি তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ الله اكبر الله اكبر المشاهده. ايه الرسول الفلق اكبر، سورة ناس اكبر، اخلاص اكبر. ايه الرسول اللهم لا مانع لما اعطيت ولا مواتي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم اني اعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال. قلت اللهم اعني على ذكرك وشكرك وحسن عبادتك. ايه الرسول اللهم اعني মনোজাত করে না আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমল কে করবে এখন উঠে গেল না আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন আপনি কি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত কি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানবদায়িতা ইনসার প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি শয়তানি এখন আপনি আল্লাহ আল্লাহর আইলাম রহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহ আল্লাহকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দাগ প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বাড়ি একটি ছাড়া ছাড়া এর মাঝখানে কি একটা ফজিলর জানলাম সে মাস মানে এই মাসে নবী বেশি বেশি রোজা রাখতে তাহলে আমরা কি করবো এই মাসে ভাই এক নাম্বার কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাল আল্লাহ দান এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমজান মাস আসলে আমরা মাসা পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যাইকি না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব সারা বছর তো গিয়ে বন্ধ কেন এই সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ পাতক পরিতো যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করে আল্লাহ হেদায় থাকবো আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা রোজা রাখি মানুষকে ইফতার করাই দান করি আমরা তার মাসা তেলাওয়াত করি আমরা অনেক আমল করি এই কি একবারে করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি বাড়বে না ধীরে ধীরে গতি পাবে ঠিক শাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন ইবাদতাম আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লা রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল আলী সাল্লাম মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহকে আমাদের সবাইকে সাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করি যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল আলী হাসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হারিস অস্বীকারী হয়ে যাবে

সাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রবীন্দ্র তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং এই আল্লাহ আল্লাপা তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাপা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝায় আল্লাপায় তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ইল্লা মুশরিক এক নাম্বার যে ব্যক্তি মোশরেক যে শিরিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুসাহিন যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে সিরক আছে শিরকি আকিদা মোশরে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ পাক সমস্ত মানুষকে মাফ করে দেবেন তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগত ভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হালিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মোশরেক আল্লাহ মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর তো পাপি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পাত্র পাপী নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে নামাহা হল আত্মহনন বোঝেন কিরা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদকদ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনায় মাদক দ্রব্য সেবন আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছে না আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে ভাই এরকম আর কিছু ব্যাকআপ কিন্তু দুর্বল দুর্বল কিন্তু পাপ তো পাপই নাকি এই পাপ গুলো তো পাপ এই পাপ গুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মোশরেক এবং মুসাহিদ যারা শিরিক করে অন্তরে পোষণ করে আল্লাহ করেন এখন আগে জানিস থেকে জানি কেন তারপরে হিংসা তারপরে আমরা যাব এই আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য এক নম্বর কি বলেন

নবী এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরী মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নম্বর হচ্ছে আমল গুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করতে ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশাল আমরা আশাবাদী আল্লাহাক আমাদেরকে জান্নাত দিবে আল্লাহাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শির্ক এবং হিংসা বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাপ দুটো কত